Welcome guys, আজকে আমরা দেখব যে কিভাবে flutter ইনস্টল করতে হয় উইন্ডোজে। সো উইন্ডোজ flutter উইন্ডোজে ইনস্টল করতে হলে প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে যে আমি এখানে আসছি flutter উইন্ডোজ ইনস্টলের পেজে। এখানে দেওয়া আছে যে অপারেটিং সিস্টেম লাগবে 7 SP1 or later 64 bit R 86 64 based, disk space লাগবে 1.64 GB, এটা থাকতেই হবে। আর কিছু টুলস লাগবে available in environment, Windows PowerShell, আর এটা অলরেডি ইনস্টল থাকে উইন্ডোজ 10 এর সাথে। হ্যাঁ, আমরা যদি দেখি যে উইন্ডোজ পাওয়ারশেল লিখে উইন্ডোজ পাওয়ারশেল আছে অলরেডি। এটা থাকে উইন্ডোজ ইনস্টল করলে করার সঙ্গে সঙ্গে এটা অলরেডি হয়ে যায়, ঠিক আছে। তারপর বলছে গিট ফর উইন্ডোজ। সো গিট যেহেতু লাগবে সেহেতু আমরা দেখি গিট কিভাবে ইনস্টল করতে পারি। তো গিটের জন্য আমি এখানে সার্চ দিয়েছি গিট ডাউনলোড, এই লিঙ্কে আসলেই আপনারা দেখতে পাবেন download for Windows. So download করি উইন্ডোজের জন্য। সো ডাউনলোড হতে কিছু সময় লাগবে, তারপর আমরা একটু দেখি কি বলছে। তারপর বলছে get the Flutter SDK। Flutter SDK, এটা হচ্ছে flutter এসডিকে, হ্যাঁ, S Flutter Windows 2.2.2 stable zip, এটা হচ্ছে লাস্ট ভার্সন। সো এটা ডাউনলোড করে নিতে হবে। আমি এটা অলরেডি ডাউনলোড করে রাখছি। ডাউনলোড করার পর কি করতে হবে, ডাউনলোড করার পর এটাকে আমাদেরকে এক্সট্রাক্ট করতে হবে, যেহেতু জিপ ফাইল এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট করে এটাকে রাখতে হবে C users your user name of your computer and then documents. Actually যে এইটাতেই দিতে হবে কোনো মানে নেই, শুধুমাত্র দেওয়া যাবে না কোথায়, হ্যাঁ, সি প্রোগ্রাম ফাইলসের ভিতরে, প্রোগ্রাম ফাইলসের ভিতরে রাখা যাবে না। সো দেখি আমাদের গিট ডাউনলোড হয়ে গেছে, গিট ইনস্টল দিই। গিট ইনস্টল নর্মাল প্রসিডিউর হিসাবে গিট ইনস্টল করতে হবে। ইয়েস গাইস, আমার অলরেডি শো ইনস্টল করা আছে, এই জন্য আমাকে বলছে যে অনলি শুধু নিউ অপশনগুলো দেখাতে। দেখি যদি কোনো নিউ অপশন থাকে আমার জন্য। আপনারা এটা ঠিক এভাবেই নেক্সট নেক্সট করে নেক্সট দিয়ে রেকমেন্ডেড যেগুলো থাকে ওগুলো দিয়ে ইনস্টল করে নেবেন। I hope এটাতে অত সমস্যা হবে না। সো আমরা দেখি এটা ইনস্টল হোক।
যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে, সো আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি কমান্ড প্রম্পটে যাই, সিএমডি কমান্ড প্রম্পটে গেলে গিট, আমি যদি গিট লিখে সার্চ দিই, git version version is not recognized or internal command. So বলতেছে গিট এখনো রিকগনাইজ না। Let's see what happened. Unable to install Windows Terminal fragment to data JSON. Okay, to launch git bash finish. To command prompt যাই, git. Okay, install হয়ে গেছে। তখন হয়তো ইনস্টলের হচ্ছিল, এই জন্য দেখাচ্ছিল না। এই দেখেন git version 2.32 .0 install হয়ে গেছে। সো গিট হয়ে গেছে। এবার আমাদের এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। আমি যদি দেখি, আমার এখানে অলরেডি ডাউনলোড করা আছে, এই যে ডাউনলোড করা আছে। এটাকে আমাকে এক্সট্রাক্ট করতে হবে। কোথায় এক্সট্রাক্ট করতে হবে? এক্সট্রাক্ট ফাইলস, আমাকে এখানে পাথটা সিলেক্ট করে দিতে হবে। সো আমি পাথটা সিলেক্ট করতে চাই। হ্যাঁ, পাথটা সিলেক্ট করতে আমি এখানে দেখতে পারবো যে ডাউনলোডসে না, আমি চাই ইউজার্স, এই যে এখানে আমাদের যেটা বলা আছে ইউজার্স, your name, documents, এরকম একটা ফাইলে। তো দেখি ইউজার্স, এই যে নাম, আমার পিসির নাম, তারপর আমি একটি Project ফোল্ডার নামে রাখছি। সো এইখানে আমি এক্সট্রাক্ট করে দেব প্রজেক্টে। আমি যেহেতু অলরেডি এক্সট্রাক্ট করে ফেলছি, এই জন্য আমার এখানে flutter দেওয়া আছে। আপনারা যখন Project সিলেক্ট করে ওকে চাপবেন, তখন দেখবেন যে আপনার এখানে flutter নামে একটি ফোল্ডার তৈরি হয়ে গেছে। কোথায়? হ্যাঁ, সি ড্রাইভের ইউজার্সের আপনার নামের যেই ফোল্ডারে আপনি রাখবেন, এই যে flutter, ঠিক আছে, এটা flutter ইনস্টল হয়ে গেছে, এক্সট্রাক্ট হয়ে গেছে। তারপর এটাকে কি করতে হবে, আমাদেরকে এখান থেকে বিন ফোল্ডারে যেতে হবে। বিন ফোল্ডারে গিয়ে এইখানে এই পাথটা কপি করতে হবে। কপি করে আমাদেরকে environment variable env environment variable এখানে সেট করতে হবে, না হলে আমাদের কমান্ড প্রম্পটে সেটা পাবে না। কোথায়? এই যে ইউজার্স ভেরিয়েবল ফর হাবিব, ঠিক আছে, পাথ থেকে সিলেক্ট করে এডিট করলে আমরা এখানে পেয়ে যাব যে নিউ যদি সিলেক্ট করি তাহলে এখানে চলে আসবে। আমি অলরেডি সিলেক্ট করে রাখছি, দেখেন, হ্যাঁ, Project আমার ফোল্ডারের যে বিন ফোল্ডারটা, সো পেয়ে গেছে। ওকে, দেন ওকে। এখন আমি যদি কমান্ড প্রম্পটে যাই, কমান্ড প্রম্পটে এই যে আমি যদি flutter লিখি তাহলে যদি আমার এই চলে আসছে, আমার এরকম যদি আপনাদের আসে তারপরে মনে করবেন যে আপনার এখানে লোকাল ভেরিয়েবলে আপনার flutter ইনস্টল হয়ে গেছে আপনার লোকাল ডিভাইসে। আর যদি না আসে, not recognised, তাহলে আপনাকে আমি এতক্ষণ যেটা দেখালাম সেটা আবার ফলো করতে হবে, ঠিক আছে। এরপর আমাদের করণীয় কি? এরপর করণীয় হচ্ছে আপডেট your path এই যে এডিট এনভায়রনমেন্ট ভেরিয়েবল সেটা আমরা অলরেডি করে ফেলছি। এরপর বলছে যে run Flutter doctor, so Flutter doctor run করতে হবে কোথায়? সিএমডি কমান্ড প্রম্পটে, ঠিক আছে। Flutter doctor রান করলাম, কি বলছে আমাদের এখানে flutter চ্যানেল স্টেবল হয়ে ইনস্টল হয়ে গেছে। আমাদেরকে আরো কিছু জিনিস ইনস্টল করতে হবে, যেমন Android toolchain, Chrome, Android Studio, VS Code, connected device. আপনার যেটা ভালো লাগে অ্যান্ড্রয়েড স্টুডিও অথবা VS Code যে কোনো একটা দিতে পারেন। তবে অ্যান্ড্রয়েড স্টুডিও আপনাকে ইনস্টল দিতেই হবে, কারণ ইমুলেটর চালানোর জন্য। তাহলে এরপর আমাদের চলে যাই অ্যান্ড্রয়েড স্টুডিওতে। এই অ্যান্ড্রয়েড স্টুডিও, এখান থেকে আমরা অ্যান্ড্রয়েড স্টুডিও পাবো। অ্যান্ড্রয়েড স্টুডিও ক্লিক করলে এখানে চলে আসবে। এই ডাউনলোড অ্যান্ড্রয়েড স্টুডিও ডাউনলোড করবেন। ডাউনলোড করে এটাকে ইনস্টল করতে হবে। আমি অলরেডি ইনস্টল করে ফেলছি। তারপর দেখি আমরা অ্যান্ড্রয়েড স্টুডিও, এই অ্যান্ড্রয়েড স্টুডিও ডাউনলোড করে ফেলছি। এখানে চলে গেলাম। এখানে যেহেতু আমার আছে অলরেডি, আপনারা এরকম পাবেন না, আপনারা পাবেন সাধারণত ক্লোজ Project। ওকে, এরকম আসবে প্রথমে ইনস্টল করার পর। সো আপনার এই অপশনটা থাকবে না, ক্রিয়েট নিউ flutter Project. আপনাকে এখানে কনফিগারে যেয়ে এই প্লাগইনে গিয়ে আপনি flutter ইনস্টল দিবেন। আপনি যদি না পেয়ে থাকেন তাহলে এখানে flutter লিখে সার্চ দেবেন, হ্যাঁ, পেয়ে যাবেন। তারপর এটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করে ফেললে তারপর আমাদের লাগবে এভিডি ম্যানেজার। এখানে কনফিগারে এভিডি ম্যানেজার লাগবে। এভিডি ম্যানেজারে এখানে যদি আপনার ডিভাইস না থাকে তাহলে ক্রিয়েট নিউ ভার্চুয়াল ডিভাইসে যায় এভাবে সিলেক্ট করে নেক্সট দিলে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেক্সট করে আপনি করে ফিনিশ দিলে আপনার একটা নতুন ডিভাইস অ্যাড হয়ে যাবে। আমার অলরেডি দেওয়া আছে, আমি এটা প্লে করে দিই একটা।
Okay, launch, I hope launch হয়ে গেছে। একটু পরে দেখতে পাবো। Flutter project, create new Flutter project. আমি যাই, এই যে flutter অ্যাপে সিলেক্ট করলাম, মোবাইল সিলেক্ট করতে হবে, প্লাগ ইন প্যাকেজ, এখানে flutter app সিলেক্ট করলাম। আমার এসডিকে পাথ দেওয়া আছে এখানে দেখেন। আপনার যদি এখানে না দেওয়া থাকে তাহলে এই পাথটা দিয়ে দিবেন। কোথায়? আপনার ওই যে প্রজেক্ট ফোল্ডারে flutter এক্সট্রাক্ট করছিলেন সি ড্রাইভে, সেটা, ঠিক আছে। এই যে আমার এটা অন হয়ে গেছে। নেক্সটে যাই, এখানে আমরা নতুন একটা flutter app তৈরি করি, মাই flutter app, flutter app দিলাম, দিয়ে ফিনিশ দিয়ে দিই। আমাদের একটা নতুন app তৈরি হয়ে যাবে। সো এটা একেবারে সিম্পল। আপনারা যদি ভিএস কোডেও করতে চান, ভিএস কোডেও করতে পারেন। এই flutter app আপনার ইনস্টল হয়ে গেছে। এখানে আপনি আপনার এগুলো সব ঠিক আছে। যদি এখানে কোনো প্রবলেম দেখা যায় যে flutter এসডিকে not install, তাহলে আপনি কি করবেন, ওই প্লাগইনে যেয়ে flutter বা ডার্ট ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এটা আমরা রান করেও দেখতে পারি। রান করলে এরকমই আসবে একটা app. হ্যাঁ, যেহেতু এটা প্রথম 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 app, সেটার এরকমই দেওয়া। আমি এখানে প্লাস করলে প্লাস হবে এরকম। তো এটা আমাদের হয়ে গেল। আমরা যদি এখন দেখি ভিএস কোডে কিভাবে করব। সো ভিএস কোডে কি করতে হবে, ভিএস কোডে কি করতে চাইলে ভিএস কোড যে আপনার ডাউনলোড করতে হবে, ভিএস কোড ডাউনলোড করে ইনস্টল করতে হবে। এটা খুবই সোজা। হ্যাঁ, যেভাবে নর্মালি উইন্ডোজের জন্য ডাউনলোড করে ওটা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে ফেলছি। সো ভিএস কোড লিখে সার্চ দিলে আমার অলরেডি চলে আসবে। আমি এখানে যদি ক্রিয়েট করি, আমার এটা অলরেডি দেওয়া আছে, নিউ উইন্ডোতে যাই। ওকে, ফাইন, এরকম আসবে ইনস্টল করার পর। হ্যাঁ, আপনাদেরকে এখান থেকে এই প্লাগইন ইনস্টলে এক্সটেনশনে এখানে যে আপনাদেরকে flutter সিলেক্ট করতে হবে, সার্চ দিতে হবে flutter। Flutter সার্চ দিলে আপনার এই flutter প্রথমটাই আসবে, প্রথমটাই আপনারা ইনস্টল করে ফেলবেন। এটা ইনস্টল করলে এর সাথে সাথে ডার্ট প্লাগইনও ইনস্টল হয়ে যায়। সো এটা হয়ে গেলে আপনারা এখান থেকে কমান্ড চালাতে পারেন, যেমন টার্মিনাল, নিউ টার্মিনাল ইউজ করলে আমি এটা ক্লোজ করে দিই। এখানে আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনারা flutter কমান্ড চালাতে পারবেন। এই যে flutter create app name দিতে পারি, app নেম ইচ্ছা মতো দিয়ে ইন্টার দিলেই আপনাদের flutter app ক্রিয়েট হয়ে যাবে। তারপর এটা এখানে ওপেন করলে ইজিলি কাজ করতে পারবেন, সমস্যা নেই। ঠিক আছে, তো এই ছিল আজকের জন্য। Thank you.